আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। সে বিষয়টি হচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মধ্যে পার্থক্য। প্রথমে আমি কথা বলবো যুক্তরাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে। যুক্তরাজ্যের শিক্ষা ব্যবস্থা বেশ কেন্দ্রীয় এবং সরকারের পরিচালিত। এখানের স্কুলের পাঠদান শুরু হয় পাঁচ বছর বয়সে এবং বিশ্ববিদ্যালয়ের জন্য আবেদন করতে হয় সাধারণত আঠারো বছর বয়সে। যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা অনেক রাজ্যভিত্তিক এবং এখানে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ধরনের একই অপরের থেকে ভিন্ন ভিন্ন হতে পারে। স্কুলের পাঠদান শুরু হয় পাঁচ বছর বয়সে এবং কলেজে ভর্তি হতে হয় আঠারো বছর বয়সে। এখন আমি কথা বলবো স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে। যুক্তরাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, বিশেষ করে স্বাস্থ্যসেবা জাতীয় কেন্দ্রিক সংস্থা সেবা এনএইচএস দ্বারা প্রদান করা হয়। এখানের অধিকাংশ চিকিৎসা সেবাই সরকারি খরচে পাওয়া যায়। যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের চেয়ে যুক্তরাজ্যের স্বাস্থ্য সিস্টেম মূলত বেসরকারি এবং বিমার উপর নির্ভরশীল, যার ফলে চিকিৎসা খরচ অনেক বেশি হতে পারে। ভ্রমণ, যুক্তরাজ্যে পরিবহন ব্যবস্থা যেমন ট্রেন, বাস এবং মেট্রো রেল উন্নত এবং বিভিন্ন সহজলভ্য। যুক্তরাজ্যের কর্মসংস্থান নিয়ে মানে কথাটা না বললেই নয়। যুক্তরাজ্যের কর্মসংস্থান সিস্টেম একটি কেন্দ্রভিত্তিক ব্যবস্থা, যেখানে সরকারি পেনশন এবং সামাজিক নিরাপত্তা সুবিধা পাওয়া প্রদান করা হয়। যুক্তরাষ্ট্রের কর্মসংস্থান ব্যবস্থা ব্যবস্থা অনেক বাজার ভিত্তিক এবং পেনশন, সামাজিক নিরাপত্তা সুবিধা দেশের বিভিন্ন রাজ্যে আলাদা হতে পারে। হ্যাঁ, সাংস্কৃতিক ও জীবনধারা, যুক্তরাজ্যের জীবনধারার গতি কিছুটা ধীর এবং সামাজিক ব্যবস্থা অনেকটাই ঐতিহাসিক ভিত্তিক। যুক্তরাজ্যের জীবনযাত্রা দ্রুত এবং এখানে খুব বেশি বৈচিত্র্য রয়েছে, যেখানে মানুষের পছন্দের এবং জীবনযাত্রার ধরন ভিন্ন হতে পারে। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।